যদি শ্রীকৃষ্ণ আজ জন্মাতেন তাহলে কি তিনি PUBG, Candy Crush, Free Fire এগুলো খেলতেন? আপনার শিশুর শৈশব কি শ্রীকৃষ্ণের শৈশবের মতো, নাকি একাকিত্ব আর স্ক্রিনে আবদ্ধ? এই ভিডিওটি হতে পারে আপনার সমস্যার সমাধান। আর একটা সত্যি আপনাদেরকে আমি বলতে চলেছি যেটা শুনলে আপনি শকড হয়ে যাবেন। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। হ্যালো ফ্রেন্ডস, আমি mousumi dhali, আপনাদেরকে স্বাগত। কিছুদিন আগের ঘটনা, একজন মায়ের সঙ্গে কথোপকথন হলো। সে বলছে তার সন্তানের বয়স আট বছর, দিনের ছ ঘন্টা সে মোবাইলের স্ক্রিনে থাকে এবং মোবাইল দেখতে দেখতে সে হয়ে গেছে খিটখিটে, কারোর সঙ্গে সে মিশতে চায় না, খেলাধুলো করতে চায় না, খাওয়া দাওয়াও ঠিক করে চলে না। এমনকি হঠাৎ সে অসুস্থ হয়ে পড়ে, তাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হয় এবং ডাক্তার তাকে জানিয়েছে যদি ইমিডিয়েট এই বাচ্চার চোখের চিকিৎসা আরম্ভ না করা হয় তাহলে সে অন্ধ হয়ে যেতে পারে। এটা কি শুধুমাত্র ওই মায়ের পরিবারের কথা, নাকি প্রত্যেকটা পরিবারেরই এই একই কথা? আমি জানি এখনও অনেকে সিরিয়াসভাবে ভিডিওটি নেবে না, কিন্তু যদি আপনি আপনার বাচ্চার ভবিষ্যৎ সম্পর্কে সিরিয়াস হয়ে থাকেন তাহলে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। শ্রীকৃষ্ণের শৈশবে আমরা যদি খেয়াল করি তাহলে দেখব সে সবসময় তার বন্ধু বা সহচরীদের সাথে খেলাধুলায় মত্ত এবং সে মাখন চুরি করছে, গরু পালন করছে, বাঁশি বাজাচ্ছে, কখনো সে মায়ের কাজে সাহায্য করছে। তার প্রত্যেকটা কাজের মধ্যেই, প্রত্যেকটা খেলার মধ্যেই সে কিন্তু সবসময় শিখিয়েছে বন্ধুত্ব কী করে করতে হয়, মানুষ বিপদে পড়লে তার সাথে কী করে থাকতে হয়, কী করে টিম ওয়ার্ক করতে হয়। তার উদাহরণ কালীয় দহন, এমনকি গোবর্ধন পর্বতকে উঠিয়ে নেওয়া। সে সব সময় শিখিয়ে গেছে কি করে মানুষের সঙ্গে মিশতে হয়, সাহসের সঙ্গে কি করে বন্ধুদের সাথে বিপদের সম্মুখীন হতে হয় এবং কি করে টিম ওয়ার্ক করতে হয়। আর একদিকে আজকের ডেটের বাচ্চারা, যাদের শৈশব থেকেই মোবাইলের মধ্যেই যেন জীবন, তারা খেলতে ভুলে গেছে, মিশতে ভুলে গেছে। আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে যে একটা সহমর্ম ভাব, তাদের সাথে মেশার যে একটা আনন্দ, এই সমস্ত কিছু কিন্তু আজকের বাচ্চারা ভুলে গেছে। তারা মোবাইলটাকে নিজের দুনিয়া বানিয়ে নিয়েছে, সেখানেই খেলছে, সেখানেই সমস্ত কিছু সে করছে। তাই নয় কি? ডাক্তাররা বলছে গত পাঁচ বছরের মধ্যে শিশুদের মানসিক স্বাস্থ্য খুব ভয়ঙ্করভাবে নষ্ট হতে চলেছে। ডিপ্রেশন, অ্যাংজাইটি, আইসোলেশন এই সমস্ত কিছুর শিকার বাচ্চারা খুব দ্রুত গতিতে হচ্ছে।
আপনার শিশু কোন দিকে এগোচ্ছে? শ্রীকৃষ্ণের মতো সেই সুন্দর শৈশবে, যেখানে রয়েছে প্রাকৃতিক পরিবেশ, খেলাধুলা, মজা, আনন্দ, আর নাকি মোবাইলের স্ক্রিনে, যেখানে তার শরীর নষ্ট হচ্ছে, মন নষ্ট হচ্ছে, তার ভেতরের প্রতিভা নষ্ট হচ্ছে, কোন দিকে? এবার আপনি হয়তো ভাবছেন এর সমাধান কি আছে? এর সমাধান চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। সমাধান একটাই, প্রত্যেক দিন অন্তত দিনে এক ঘন্টা করে আপনি বাচ্চাকে খেলার সুযোগ করে দিন। আপনার ফ্যামিলিতে মোবাইলের একটি টাইম বেঁধে দিন যে এই সময় পর্যন্ত আমরা সবাই মোবাইল ইউজ করব। বন্ধু তৈরি করার জন্য তাকে উৎসাহ দিন, আত্মীয় স্বজনদের সাথে তাকে মিশতে দিন, খোলা প্রাকৃতিক পরিবেশের সঙ্গে তাকে একাকিত্ব হতে দিন। তার ভেতরে যদি কোনো ট্যালেন্ট থাকে সেটাকে খুঁজে বার করুন, সেটাকে খুঁজে বার করে তাকে উৎসাহিত করুন সেই ট্যালেন্টটাকে সবার সামনে নিয়ে আসার। আর হ্যাঁ, অবশ্যই প্রযুক্তিকে সাদরে নিমন্ত্রণ, কিন্তু প্রযুক্তির গোলাম হলে চলবে না। কারণ শিশুরা একবারই জন্মায়, তাদের শৈশবও একবারই আসে, আর এই শৈশবকে কোনো যন্ত্রের মধ্যে নষ্ট হয়ে যেতে দেবেন না, কারণ তাদের শৈশবটা খেলার স্ক্রিনের মধ্যে আটকে থাকার জন্য নয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করে রাখুন। আর সেই সমস্ত মানুষদেরকে এই ভিডিওটি শেয়ার করুন যে সমস্ত মায়েরা এখনও পর্যন্ত মোবাইল থেকে কতটা ক্ষতি হতে পারে সেই বিষয়ে সচেতন নয়। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, সতর্ক থাকুন।